চুলের যত্নে আমলকী ও অ্যালোভেরার উপকারিতা। আমলকী ব্যবহারে চুল পড়া কমে এবং চুলে সহজে পাক ধরে না। পাকা চুলের সমস্যা দূর করতে এবং চুলকে আরও ঘন করে তুলতে আমলকী দারুণ উপকারী। মাথায় আমলকির তেল মাখার পাশাপাশি আমলকির রসও খান। চুলের জন্য উপকারী আমলকী ও অ্যালোভেরার শট। যখন আপনি আমলকী ও অ্যালোভেরা একসঙ্গে খাচ্ছেন, তখন দুটো খাবারেরই পুষ্টি শরীরে যাচ্ছে এবং চুল ও স্ক্যাল্পও সেই পুষ্টি পাচ্ছে। দেহে পুষ্টির অভাব থাকলে কোনো দিনও চুল ভালো থাকে না। চুলকে ভিতর থেকে পুষ্টি যোগানোর কাজটা করে আমলকী ও অ্যালোভেরার শট। আমলকী ও অ্যালোভেরার কীভাবে বানাবেন? তাজা অ্যালোভেরার জেল নিন। অর্গ্যানিক হলে সবচেয়ে ভালো। বাজার থেকে অ্যালোভেরার জুসও কিনতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন তাতে যেন কোনো রাসায়নিক মেশানো না থাকে। পাশাপাশি বাজার থেকে কিনে আনুন আমলকির পাউডার। কাঁচা আমলকি নিয়ে তার রসও বের করে নিতে পারেন। কাঁচা আমলকির রস আরও বেশি উপকারী। এবার ঈষদুষ্ণ জলে অ্যালোভেরার রস ও আমলকি রস বা গুঁড়ো মিশিয়ে পান করুন। এক গ্লাস জলে এক চামচ অ্যালোভেরার রস ও এক চামচ আমলকির রস মেশাবেন। সাধারণ জলের বদলে ডাবের জলও ব্যবহার করতে পারেন। এই পানীয় রোজ সকালে খালি পেটে খান। দেখবেন চুলের সমস্যা দুদিনে কমে গিয়েছে। পাশাপাশি একাধিক শারীরিক রোগের ঝুঁকিও কমে গিয়েছে।